হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আপনাদের সাথে একটা খুব উপকারী একটা ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে আদা রসুনের পেস্ট ডিপে রাখবো, কিন্তু সেটা শক্ত বরফ হবে না, যাতে করে আমাদের আধা ঘন্টা এক ঘন্টা আগে বের করে না রাখতে হয়, আমরা সরাসরি ডিপ থেকে বের করে যেন ব্যবহার করতে পারি। আদা রসুন পেস্টটা যেন শক্ত না হয়ে যায় সেই টেকনিকটাই আজকে শেয়ার করব। সামনে যেহেতু কোরবানির ঈদ, খুব বেশি দিন দেরি নেই, তা আমাদের বেশি করে আদা রসুন করতে হবে, পেস্ট করে আমরা ডিপে রাখবো। আর যেহেতু এখন কারেন্ট থাকে না অনেক জায়গায়, যেহেতু বেশ গরম পড়েছে, ঝড় বৃষ্টির দিন, তো আমাদেরকে কিন্তু আদা রসুন বেশি করে করে ফ্রিজেই রাখতে হয় ডিপে। সো আমরা এভাবে রাখবো এবং আমরা নামিয়ে সরাসরি তরকারিতে ব্যবহার করতে পারবো। তো এই জন্য আমি হাফ কেজি আদা কুচি এবং হাফ কুচি রসুন কুচি ভালো করে ধুয়ে কুচি করে কেটে পানি দিয়ে ধুয়ে ছড়িয়ে নিয়েছি পানিটা। এবং হাফ কেজি আদা আর হাফ কেজি রসুনের জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ সয়াবিন তেল এবং 200 গ্রাম লবণ। এখানে এটাই লাগবে আর এটাই হচ্ছে টেকনিক। এভাবে যদি এগুলো দিয়ে ব্লেন্ড করি আদা অথবা রসুন, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে জমে যাবে না ডিপে রাখলে। আর এখানে আমি আদা রসুন মিলিয়ে 1 কেজি নিয়েছি। ইচ্ছে করলে আপনারা শুধু 1 কেজি আদা অথবা শুধু 1 কেজি রসুনও করতে পারেন। ঠিক এই রেশিওটাই দিতে হবে, 1 কাপ সয়াবিন তেল এবং 200 গ্রাম লবণ 1 কেজির জন্য। এখন সেটা আদা রসুন মিলিয়ে পেস্ট করলেও এই 1 কেজির জন্য 200 গ্রাম লবণ আর 1 কাপ সয়াবিন তেল, আর যদি হাফ কেজি আদা হাফ কেজি রসুন পেস্ট করি তাও এই রেশিও দিতে হবে। তো আমি একটি ব্লেন্ডার জারে আদা রসুন কুচিগুলো মিশিয়ে নিলাম এবং কিছুটা হাফ কাপ তেল দিলাম এবং কিছুটা লবণ দিয়ে ব্লেন্ড করব। আমি এটা দুইবারে করব, কারণ আমার ব্লেন্ডার একবারে জায়গা হবে না। দুইবারে ব্লেন্ড করে তারপরে আমি পেস্টটাকে খুব ভালো করে দুটো একসাথে মিশিয়ে নিয়েছি। তো এভাবে আমি 1 কেজি আদা রসুন পেস্ট করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 24 ঘন্টা। তারপরে তো আমি সবসময়ই রেখেছি। তো এই যে আমার ব্লেন্ড হয়ে গিয়েছে এবং এটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস, কারণ আদা রসুন এই ডিপে রাখলে আমাদের অনেক প্রবলেমে পড়তে হয়। হঠাৎ করে যখন আদা রসুন শেষ হয়ে যায়, হয়তোবা রান্না করতে গিয়েছি, দেখলাম যে আদা রসুন নেই, নর্মাল ফ্রিজে ভুলে গিয়েছি, ডিপ থেকে বের করে আবার নামিয়ে আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দিতে হয়, সময় নষ্ট হয়। এভাবে রাখলে কিন্তু আর সময় নষ্ট হবে না। ডিপ থেকে সরাসরি নামিয়ে চামচ দিয়ে কেটেই কিন্তু উঠালেই কিন্তু আদা রসুন উঠে যাবে, তরকারিতে দিয়ে দেওয়া যাবে এবং ডিপেও রাখলেও কোনো সমস্যা হবে না, কারণ নর্মাল ফ্রিজে অনেক সময় রাখা যায় না, কারেন্ট থাকে না, এতে নষ্ট হয়ে যায় নর্মাল ফ্রিজে, বা বেশি আদা রসুন লাগলে ডিপেই রাখতে হয়। তো এটা কিন্তু আমি এই যে 24 ঘন্টা পর আমার আদা রসুন এই যে দেখুন কি সুন্দর আইসক্রিমের মতো উঠে যাচ্ছে। আমি কিন্তু 24 ঘন্টা পর ডিপ থেকে নামিয়েছি, নামিয়ে যে দেখাচ্ছি মনে হচ্ছে একদম আইসক্রিম। 24 ঘন্টা পরও দেখেন কত সফট। এটা।